আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। Sumonar Ranna Ghor-এ সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি সুজির কেক পিঠা, ভীষণ পছন্দের। আশা করি এটা আপনাদেরও খুব ভালো লাগবে। আমি তো কিছুদিন পর পরই বানাই, নরম তুলতুলে এবং খেতে দারুণ মজার সুজি কেক পিঠা বানাতে প্রথমেই লাগবে সুজি। আমি এখানে এক কাপ সুজি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ইস্ট হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম লবণ। এখন দিয়ে দেব দুইটা ডিম, আর ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ ঘন দুধ, আর দুধটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম দিতে হবে, একদম ঠান্ডা অথবা একদম গরম দেওয়া যাবে না, যেহেতু ডিম ব্যবহার করেছি। তো এর মধ্যে যদি খুব বেশি গরম দুধ দেওয়া হয় তাহলে দলা পেকে যাবে। তো এটা আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন আমি রেস্টে রেখে দিব চার ঘন্টার জন্য। আপনারা সকালে এটা বানিয়ে বিকালের দিকে নাস্তাটাই বানিয়ে নিতে পারবেন, তাহলে সেটা ভালো হবে। অনেকে আছেন যে বিকালের প্রতিদিনই নাস্তা বানান, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা সকালে বানিয়ে বিকালে এটা নাস্তাটা বানিয়ে দিতে পারবেন। তো দেখুন আমার চার ঘন্টা কিন্তু হয়ে গিয়েছে। তো চার ঘন্টা পর আমি এটা নিয়ে নামিয়ে নিয়েছি। তো এখন এটা একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে, যেহেতু এখানে ইস্ট ব্যবহার করেছি, তো দেখতে পাচ্ছেন এটা যথেষ্ট ফুলে উঠেছে। এরপর দিয়ে দিয়েছি এক কাপে একটু কম চিনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নারকেল কুড়ানো, দিয়ে দিচ্ছি বাটার ফ্লেভার এক চা চামচ। চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারবেন। আমি যেহেতু এখানে ডিম ব্যবহার করেছি আর ডিমে একটা বাজে গন্ধ আসে, তো খেতে একটু ভালো লাগে না, তো এর জন্য যাতে ডিমের গন্ধটা না আসে এর জন্য আমি এখানে বাটার ফ্লেভারটা ব্যবহার করছি। এখন আমি এটা ভালো মতো মিশিয়ে একদম সবশেষে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল। এটা দিলে কি হবে, আমি যখন মোল্ডে দিব আলাদা করে কিন্তু তেল ব্রাশ করার কোনো দরকার পড়বে না। আর তেলটা দেওয়ার পর খুব ভালো মতো কিন্তু নেড়ে নিতে হবে, এতে করে সমস্ত জিনিস কিন্তু একসাথে ভালো মতো মিশতে পারবে। তো আমি কিন্তু কেকটা ভাপে বানিয়ে নেব, আপনারা চাইলে কিন্তু বেক করে নিতে পারবেন। এখানে আমি সিলিকন মোল্ড ব্যবহার করছি। এই সিলিকন মোল্ডগুলো ব্যবহার করলে কিন্তু এতে অয়েল ব্রাশ করার প্রয়োজন হয় না, খুব ইজিলি কিন্তু মোল্ড আউট করা যায়। তো এর জন্য আমি সিলিকন মোল্ডটা ব্যবহার করছি। এখন এই সুজির ব্যাটারটা দিয়ে দেব, আর দেওয়ার আগে অবশ্যই একটু ভালো মতো নেড়ে চেড়ে দিবেন। আমি এখানে এক চামচ করে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ফুলে উঠবে এর জন্য এটা ভরে দেওয়া যাবে না। আমি উপরে একটু গার্নিশ করার জন্য দিয়ে দিচ্ছি নারকেল।
আপনারা চাইলে যে কোনো কিছু দিতে পারেন, যেমন বাদাম দিতে পারেন, নারকেল দিতে পারেন, তারপরে কিশমিশ দিতে পারেন, ড্রাই ফ্রুট দিতে পারেন। তো আমি এখানে কিশমিশও দিয়ে দিচ্ছি একটা করে। আর কিশমিশটা দেওয়ার আগে আমি একটু কর্নফ্লাওয়ারে ভালো মতো মিশিয়ে নিয়েছি, তারপর দিয়েছি যাতে একদম ভিতরে চলে না যায়। আমি এই কেকটা বিশ মিনিটের মতো চুলায় রেখেছিলাম। তো দেখুন এটা কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে। তো কেকটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এটা মোল্ড আউট করব। আর এই কেকটা কিন্তু সাত আট দিন পর্যন্ত আপনি রেখে খেতে পারবেন। আর এটা কিন্তু পুরোপুরি শক্ত হয়ে যাবে না, নরমই থাকবে। আমার এই রেসিপিটি হুবহু ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। খেতে দারুণ মজার, বাচ্চারা বিশেষ করে খুবই পছন্দ করবে। আর বাসায় যদি এটা ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকে যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।